তোমার কোমল ঠোঁটের মুখোমুখি এসে ফুরিয়ে যায় আমার অভিমানের আয়ুষ্কাল। যেন আমরা অপরিচিত নই, নই দূরের কেউ। পাশাপাশি চলার রাস্তাটাও বদলায়নি কখনো। তবু দূরত্বের ব্যবধানে যদি সরে দাঁড়াই দুজনে, মনে রেখো আমি ছিলাম তোমার একান্ত কেউ। তোমার মায়াবী চোখের নদীতে এসে হারিয়ে যেতে যেতে ভুলে যাই গন্তব্য। আমি কে, কি আমার পরিচয় জানি না, জানি শুধু তোমাকে। তোমার মায়াবী মুখ, তোমার দীঘল চুল, বেলি ফুলের সেই বেণী, তোমার নুপুরের ধ্বনি, তোমার কাজল চোখ। আর কতটুকুই বা তোমাকে জানতে হবে বলো? তোমার তীক্ষ্ণ কণ্ঠস্বরের প্রতিধ্বনিতে শুনতে পাই আমাকে ভালোবাসার আহ্বান। এই বুঝি ডাকনামে ডাকছে কেউ আমায়। সেই কণ্ঠস্বর, যে কথা আগে শুনেছি বোধ হয়। এই কণ্ঠস্বর আমার খুব পরিচিত মানুষের, যে কণ্ঠস্বরে ছুটে যায় বারবার জীবনের পথ থেকে, ছিটকে যায় সমান্তরালের চেনা শহর থেকে, বেদনার সব প্ল্যাটফর্ম ধরে ক্লান্ত দু চোখ নিয়ে পথ চেয়ে বসে থাকি শুধু তুমি ফিরবে বলে।